নন্দিনী, ও নন্দিনী, তোমায় দেখে হৃদয় হলো ফাস্ট। তুমি আমার এবার পুজোর অবধ ব্লাস্ট। এবার কেন অন্যরকম পুজো? আগের বছর ছিলাম কোথায় দুজন, চতুর্থীতেই পাখনা কেনা শুরু। মনের মালিক আসল নাটের গুরু। তুমি আমি এ পঞ্চমী, হুম, তুমি আমি এ পঞ্চমী থাকছি পাশে তাই টোয়েন্টি ফোর সেভেন কাটুক এরম ভাবে।
তো হে গাইস, শুভ সন্ধ্যা। আর একটি নতুন অ্যান্ড ফ্রেশ নিউ ব্লগের সাথে আবার চলে এসেছি। আবার নতুন অ্যান্ড First Update দিতে চলে এসেছি সেই দুবাইয়ের বুর্জ খালিফাতে। আর এইটা কোথায় হচ্ছে এর আগে কিন্তু আপডেট দিয়েছিলাম, আবারও আপডেট দিতে চলে এসেছি। আজকে আসতে চলেছি সেই চৈতালি সংঘে, এখানে পুজোটা হচ্ছে, তো সেটাই তুলে ধরতে চলে এসেছি First Update পুজোর আগে। এবং কবে খুলছে, কি করছে না করছে, কে আসবে, সব কিছু এই ভিডিওর মধ্যে থাকবে। আমি শুভঙ্কর আর তোমরা দেখছো কি Bizpur vlogging boy. সো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর মজা নিতে থাকো। তো চলো।
এলো যে মা আমার মা, সবার মা দুর্গা মা। ঢাকের ঢ্যাম কুড়াকুড় বাজছে নূপুর, এলো যে পুজোর লগন। মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন।
তুমি থাকলে পাশে জীবন হাসে, দু চোখে স্বপ্ন ভাসে খুশির সুরে মা। তুমি যে মা আমার মা, সবার মা দুর্গা মা। বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে।
এই জায়গাটা কোথায়?
হালিশহর লক্ষ্মী।
সাড়া পাবো ভালো।
কতদিনে কমপ্লিট হলো এটা? পুরোপুরি কমপ্লিট তো এখন?
হ্যাঁ, পুরোপুরি কমপ্লিট এখন, শুধু লাইটিংটা বাকি।
লাইটিংটা বাকি।
লাইটিংটা বাকি, কালকে আশা করি লাইটিংয়ের কাজ শেষ হয়ে যাবে।
লাইট
আর আশা করা যাচ্ছে বাইরে বাইরের থেকেও লোক আসবে।
হ্যাঁ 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 আমরা প্রথম বছর একচল্লিশ ফুট দুর্গা প্রতিমা করেছিলাম, ফার্স্ট ফার্স্ট বড় পুজো, মানে গতবার সাড়া পেয়েছিলাম ভালো। এবার আশা করছি আরও ভালো পাবো।
কালকের থেকে কি লাইটিংটা থাকবে?
একদম একদম কালকে থেকে।
কালকের থেকে। আর মানে উদ্বোধন হওয়ার পরেই তো মানুষ দেখতে পারবে ভিতরটা।
হ্যাঁ একদম একদম খুলে দেবো আমরা, ভিতর চতুর্দিক খোলা থাকবে।
কালকের থেকে কি লাইটিংটাই শুধু নাকি খোলাও থাকবে ভিতরে?
কালকে থেকে না, ওই যে উদ্বোধন যেদিন করবো আমরা, হ্যাঁ উদ্বোধন করার পর তারপর দিন থেকে আমরা টোটালটি খুলে দেবো।
ভিতরটা খোলা থাকবে, খুলে দেবে।
তো গাইস ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটার ওয়ান পার্সেন্টও ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে? লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব মাস্ট বি। আর চারশোর খুব কাছাকাছি আছে, তোমরা এই ছোট্ট ভাইটিকে প্লিজ সাপোর্ট করো। আর আমি জানি যে এই ভিডিওটার পরে তোমরা চারশো কমপ্লিট করে দেবে। তো এই মতন আজকের মতন ভিডিওটা দি এন্ড করলাম। তো আগাম শারদীয় প্রীতি এবং শুভেচ্ছা জানাই। তো আজকের মতন ভিডিওটা শেষ করছি। তো চলো পরবর্তী আবার কিছু ইউনিক ভিডিও নিয়ে আমার চ্যানেলে আসবো, হয় ফুড ব্লগ, নাহলে ট্রাভেল ব্লগস, নাহলে দুর্গাপুজোর থিম নিয়ে আসবো। তো চলো, বাই বাই।